ঈমানের ২৩তম শাখা সিয়াম বা রোজার ভিডিওতে সকলকে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Basic Tutor-এর ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ইমানের ৭৭ শাখার মধ্যে ২৩তম শাখা সিয়াম বা রোজা। ইমানের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিয়াম বা রোজা। সিয়ামের ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা বাকারার ১৮৩ নং আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিমে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতা ওয়া ইতাইজ যাকাতি ওয়া হাজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান। পাঁচটি বিষয়ের উপর ইসলামের ভিত্তি প্রতিষ্ঠিত। এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল একতার সাক্ষ্য দেওয়া, সালাত কায়েম করা, যাকাত আদায় করা, বায়তুল্লাহ শরীফ হজ পালন করা এবং রমজানের সিয়াম পালন করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুন হাসানাতিন বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিআতি দিউফিন। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওমু ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। প্রতিটি নেক কাজের বিনিময়ে ১০ গুণ থেকে ৭০০ গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়া হয়। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা বলেন, রোজার বিনিময় ছাড়া, কারণ রোজা আমার জন্য, আমি তার বিনিময় দিব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত অন্য হাদিসে বলা হয়েছে, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য দুটি খুশির সময় রয়েছে, একটি যখন সে ইফতার করে অর্থাৎ রোজা পূর্ণ করে, আরেকটি যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে। অন্য হাদিসে বলা হয়েছে, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকে সুগন্ধির চেয়ে প্রিয়। যেহেতু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সারাদিন অনাহারে থেকে মুখে গন্ধ সৃষ্টি হয়েছে।
এ সম্পর্কে আরও বলা হয়েছে, আস-সাওমু জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, সিয়াম তথা রোজা আমরা আমাদের উপর, যাদের উপর ফরজ হয়েছে অবশ্যই রাখবো, যাদের ওপর ফরজ এখনও হয়নি তাদের এটি গুরুত্ব বুঝিয়ে দেব, তাদের রাখানোর চেষ্টা করব। নামাজের মতো অবশ্যই ফরজ বিধান হচ্ছে রোজা। আমরা রমজানের সিয়াম রাখবো। প্রতিটি মুসলিম আমরা সিয়ামের মাসুমের মধ্যে সিয়াম রাখবো, সিয়াম থাকার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন সিয়ামের মধ্যে যত গুণাবলী অর্জন করেছেন প্রতিটি গুণাবলী যেন আমাদের জীবনে পাইয়ে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।